বিকেলবেলা চার সঙ্গে কিছু খেতে ভালো লাগে, কিন্তু সবসময় বিস্কুট যদি বাড়িতে না থাকে তাহলে এইভাবে একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে চটজলদি বানানো যায় এই বিস্কিটটা। যেমনই ক্রিস্পি হয় তেমনই মুচমুচে হয়। তার জন্য আমি এখানটায় একটা পাত্রে এক কাপ সুজিটাকে ঢেলে নেব। এক কাপ সুজিটাকে মেপে এখানটায় নিয়েছি। এক কাপ সুজি আর একটা মাত্র ডিম দিয়ে খুবই সহজে বাড়িতে বানানো যাবে দশ মিনিটে এই রকম বিস্কুট। ক্রিস্পি যেমনই হয় উপরেরটা আর ভিতরটা একটু হালকা সফট হয়, খেতে খুবই ভালো লাগে, চার সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। এরপর একটা পাত্র নিয়েছি, তাতে দিয়েছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে নেওয়ার পর এখানটায় দিয়ে দেবো আমি তিন চামচ মতন চিনি। মিষ্টিটা আপনারা যেভাবে খান সেইভাবে পরিমাণ মতন এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। আমি এখানটায় দিয়েছি তিন চামচ মতন চিনি আর দিয়েছি ডিমের গন্ধটাকে যাতে না থাকে তার জন্য এখানটায় দিয়েছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিলে একটা ফ্লেভার খুব সুন্দর আসে, তার জন্য এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিব। ভালো করে ডিমটাকে ফেটে নেওয়ার পর যে সুজিটা মেপে রেখেছিলাম এক কাপ সুজি, সেটাকে দিয়ে হাতের সাহায্যে চটকে চটকে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন মাখানো হয়ে আসবে তখনই এখানটায় দিয়ে দেবো আমি আমুল দুধ। আমুল দুধ দিয়েছি আর মিল্ক পাউডার দিয়েছি হাফ কাপ মতন। যে কাপে মেপে আমি সুজিটা দিয়েছিলাম সেইখানটায় সেই কাপে মেপে আমি হাফ কাপের থেকে একটু কম মিল্ক পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে এটাকে হাতের সাহায্যে এ ভালো করে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট মতন, যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। দশ মিনিট মতন রাখলেই যথেষ্ট, সুজিটা সুন্দরভাবে ফুলে যাবে। যতক্ষণ এটা থাকছে একটা সাইডে ততক্ষণ এখানে কড়াইয়ে আমি বসিয়ে দিচ্ছি তেল গরম করতে। তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। এদিকে আমার সুজিটাও ভালো করে ফুলে গেছে। হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে না জ্বলে যায় হাতে, তার জন্য। এরপর ছোটো ছোটো করে লেচির মতন কেটে নিয়ে লাড্ডুর মতন পাক দিয়ে এ ছোটো ছোটো করে চেপটে চেপটে এইভাবে বিস্কিট বানিয়ে নিয়েছি। আপনারা যেরকম খুশি শেপ দিতে পারেন। আমি এখানে গোল গোল করে শেপ দিয়েছি আর খুবই সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি, হালকা, যেটা খুবই সহজ নর্মালি একটা শেপ। গোল করে পাকিয়ে নিয়ে চেপটে দিলে তাহলে আমাদের বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে বিস্কুটগুলোকে। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আমি এখানটায় ডুবো তেলে ভাজছি না। না, ডুবো তেলে না ভাজলেও কোনো সমস্যা নেই। এই বিস্কিটটা খেতে দারুণ লাগে। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এটাকে তুলে নিলেই আমাদের বিস্কিট তৈরি হয়ে যাবে। এই বিস্কিটটা খেতে খুবই ভালো লাগে আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। চার সঙ্গে খুবই অসাধারণ একটা স্ন্যাক্স। বাড়িতে যদি কোনো সময় বিস্কিট না থাকে আর গেস্টরা এসছে, তাহলে এইভাবে চটজলদি বিস্কিট বানিয়েও আপনারা পরিবেশন করতে পারেন। খেতে খুবই অসাধারণ লাগে। আমার কালারও চেঞ্জ হতে শুরু হয়ে গেছে বিস্কিটের। বিস্কিটের কালারটা এক পাশে যখন চেঞ্জ হয়ে আসবে তখন উল্টে পাল্টে দিয়ে এই বিস্কিটটা ভেজে নেব। খুবই সুন্দরভাবে কালার চেঞ্জ হতে শুরু করে দিচ্ছে বিস্কিটটা।
এই বিস্কিটটা খেতে যেমনই অসাধারণ লাগে তেমনই দশ মিনিটে খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। আর এই দেখুন কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি ভেঙেও দেখাবো কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে বিস্কিটগুলো। একটা পাত্রে সব বিস্কুটগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এটাকে ঠান্ডা অবস্থায় ভেঙে দেখাচ্ছি আমি কতটা ক্রিস্পি হয়েছে। ভিতরেটা পুরো সাদা, উপরেটা গোল্ডেন ব্রাউন, খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের সুজি বিস্কুট। খুবই অসাধারণ লাগে এই সুজি বিস্কুটটা চায়ের সঙ্গে খেতে।